হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আসাদুল আপনাদের সামনে আজকে একটি রিং লাইট নিয়ে আসলাম। এই রিং লাইটটি আমি গতকালকে ক্রয় করেছি। রিং লাইটটির প্রাইস পড়েছে মাত্র 100 টাকা। আপনাদেরকে আজকে আমি দেখাবো এই রিং লাইটটি কীভাবে কাজ করে এবং 100 টাকায় কিনে আমি ঠকলাম কিনা বা এটার কি কি সমস্যা আছে। তারই সাথে সাথে আমি এটাও আপনাকে জানিয়ে দেব এই রিং লাইটটি আপনি কোথা থেকে ক্রয় করতে পারবেন এত সস্তায়। আমি আপনাকে লোকেশন বলে দেব, আশা করি সেই লোকেশনে গেলে আপনি রিং লাইটটি খুবই সস্তায় পেয়ে যাবেন। তার আগে আমি আপনাদের দেখাতে চাই যে 100 টাকায় কিনে আনলাম রিং লাইটটি ভালো আছে কিনা। এখানে কিছু বাটন আছে, অন বাটন, এই যে অন করলাম। এখানে এটাকে চেঞ্জ করার অপশন আছে, এই যে দেখছেন একের পর এক চেঞ্জ হচ্ছে। এটা পুরোপুরি ভালো, জাস্ট একটু সমস্যা, এটার এই গলাটা একটু ছুটে গেছে, এই যে এখান থেকে একটু ছুটে গেছে, এটা একটু নড়বড়ে, একটু টাইট দিতে হবে, এই আর কি। সব দিক থেকেই ভালো। তো আপনারা জানাবেন 100 টাকায় পণ্যটি কিনে আমি ঠকলাম কি না। আর এই পণ্যটি কিনতে হলে আপনাকে যেখানে যেতে হবে সেটি হলো কালশী নান্নু মার্কেট। রাস্তার দুপাশে দেখবেন সেকেন্ড হ্যান্ড মাল নিয়ে হাজার হাজার মানুষ ভ্যানে বসে আছে। সেখান থেকে পণ্য কিনে আশা করি ঠকবেন না। গুলিস্তানের থেকে খুব ভালো। গুলিস্তানের পণ্যগুলো কিনলে হয় কি দুদিন পরে নষ্ট হয়ে যায়। আশা করি এখানকার পণ্যগুলো কিনে আপনি একদমই ঠকবেন না।